আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন building মালিকগণ, engineering technology থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজও আমি দীর্ঘদিন পরে আপনাদের মাঝে লাইভে এসেছি। আর এখন আমার বর্তমানে উপস্থিত আছে সিলেটের দক্ষিণ সুরমায় আপনার জিও গ্রাম এলাকাতে। এখানে অত্যন্ত ভদ্র এবং সুমিষ্ট মিষ্টভাষী স্যার, যিনি লন্ডন প্রবাসী, ওনার মিস্টার আবুল হোসেন স্যারের বাসার ছাদে। তো আমি এই ছাদের বিগত যে কাজগুলো হয়েছে সেটা আপনাদের ওয়াটার প্রুফিংয়ের যে কাজটা, সেটা টোটালি এটা প্যাটার্ন হালকা ছিল। তো সেটা উঠানোর পরে আমাদের এই ছাদে প্রথমে গ্রাইন্ডিং করা হয়েছে। গ্রাইন্ডিং করার পরে জয়েন্ট প্লেট দিয়ে ক্র্যাক রিপেয়ারিং করা হয়েছে। ক্র্যাক রিপেয়ারিং করে পর্যায়ক্রমে আপনার ধাপ পর্যায়ক্রমে এখন পর্যন্ত 5টা লেয়ার চলমান ছিল। 5টা লেয়ারের ইয়েতে আমাদের ষষ্ঠ লেয়ার চলছে। আর এমতো অবস্থায় আবহাওয়াকালীন দুর্যোগের অবস্থার পরিবেশের কারণে আমাদের কাজ আপাতত বন্ধ রয়েছে। তো আমরা এই অবস্থায় উপস্থিত রয়েছি যে বিগত যে কাজগুলো হয়েছে সেই কাজের এই এখানকার যে যিনি দায়িত্বে আছেন তার পরিচয় সহ উনি বলবেন, তো তার কিছু সাক্ষাৎকার আমরা নেব, যে আপনারা জিনিসটা শুনবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি,
আচ্ছা, আমাদের যে টিম engineering technology বিডির যে টিমটা কাজ করছে, সেই কাজটা আপনার কেমন লাগছে এ যাবৎ পর্যন্ত?
খুব ভালো লাগছে। আপনাদের কাপ খুব টেকসই ভালো।
আচ্ছা, খুব টেকসই যদি ভালো হয় তাহলে যে আপনার এই বিল্ডিংয়ে যে কিছু কিছু জায়গাতে যে কিছু সমস্যা ছিল, আপনার পানি লিকেজের কিছু সম্ভাবনা ছিল, তো সেই জিনিসগুলো আপনি কেমন দেখছেন এবং এই কাজটা কি জনগণ করতে পারবে কিনা করতে পারবে না, করলে ভালো না খারাপ?
হ্যাঁ, অনেক ভালো। কাজটা করার জন্য আগে পানি থাকতো, এখন পানি থাকে নাই, তো নিচের দিকে পানি পড়ে নাই।
আচ্ছা দর্শক, আসলে মানে স্যার যেভাবে বলছে, আমরা তো আসলে বরাবরই আজ দীর্ঘদিন হলে মাঠে আছি। আর ফিল্ডে আমাদের বর্তমানে 147টা টিম সারা বাংলাদেশে কাজ করে। তার ধারাবাহিকতায় আজ এখানে একটা টিম মাত্র কাজ করছে। আর এখানে আমাদের সিলেটে সকল সময় 5 থেকে 7টা টিম এই সিলেটে কাজ করে। তো এখানে আমাদের কাজের স্যার যেটা বলছে, আগে পানি পড়তো, এখন কোনো রকম পানি চুপ করে না। আর এই পানিটা এই waterproofing কাজের জন্য engineering technology অত্যন্ত অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এটা অত্যন্ত দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমাদের সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সার্ভিস আছে। এই ধারাবাহিকতায় আজকের সিলেটের জিও গ্রামে মিস্টার আবুল হোসেন স্যার লন্ডন প্রবাসী, ওনার বাসাতে আমরা বাসার ছাদে আজকের এই কাজের ধারাবাহিকভাবে আমরা চলেছি। তো আমরা আমাদের যদিও 9টা লেয়ারে 9টা ধাপে এই কাজটি হয়, 9টা ধাপে এই কাজটি হয়, কিন্তু এখন পর্যন্ত আমাদের 6টা ধাপ। আর আমরা 6টা ধাপের আগে শুধুমাত্র প্রথম ধাপ ওয়াটার প্রুফিংয়ের যে এক কোট থাকে সেই এক কোটের কাজ করেই আমরা টোটাল বিল্ডিংকে waterproofing করে ঘোষণা দিতে পারি। কেননা আমাদের 9টা কোট লাগে না, 9টা কোটটা জাস্ট ফর্মালিটি আমরা মেনটেন করা হয়, কিন্তু প্রত্যেকটা কোটই 100% waterproofing, dampproofing এবং heatproofing এর জন্য কার্যকরী থাকে। তো আমরা এই কাজের প্রসেসিং যদি আপনারা জানতে চান তাহলে এবং দেখতে চান, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমরা চেষ্টা করব এই কাজের প্রথম থেকে লাস্ট কোটেশন পর্যন্ত যে ভিডিওটি থাকবে, একবারে তো করা সম্ভব না, তবে part by part, part 1, part 2, part 3 করে আমরা 3 ধাপে এই বিল্ডিংয়ের ভিডিওটি জিওগ্রাম নামে সিলেট-দক্ষিণ সুরমা জিওগ্রাম মিস্টার আবুল হোসেন স্যারের বাসা, এটা বলে আমরা 3টা ধাপে এই বিল্ডিংয়ের ভিডিওটি আমরা ইউটিউবে দিব। Engineering technology BD এবং engineering technology BD YouTube channel, engineering technology BD Facebook page, website, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিবেশে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।